আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Arif Khan. Welcome to my YouTube channel RK Khan aviary বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা রইল। অনেকদিন পর আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। একটু সমস্যার কারণে ভিডিওগুলো করতে পারি নাই বা আপনাদের থেকে অনেক দূরে ছিলাম, তাই নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। নতুন কিছু ভিডিও নিয়ে আসছি মানে নতুন কিছু কালেকশন থাকবে আর কিছু গিফট থাকবে আপনাদের জন্য। ডিসেম্বর এবং জানুয়ারি এই 2 মাস ব্যাপী আপনাদের শুধু গিফট দেব। যাদের স্বাদ আছে সাধ্য নাই, হ্যাঁ, তাদের জন্য বিশেষ করে এই উপহারটি থাকবে। ভিউয়ার্স, কিভাবে আমার থেকে এই গিফটগুলো আপনারা নিতে পারবেন, 2 মাস ব্যাপী যে গিফটগুলো দিব সেগুলো নিতে হলে অবশ্যই আপনাদের আমার চ্যানেলটাকে পুরোটা দেখতে হবে, পুরো ভিডিওটাকে আপনাকে দেখতে হবে। পুরোটা ভিডিওটা দেখবেন এবং কোনো জায়গাটা যাতে মিস হয়ে গেলে কিন্তু পরবর্তীতে হারিয়ে ফেলবেন। অবশ্যই পুরো ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে তারাও এর মধ্যে অংশগ্রহণ করতে পারে। ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য সেই ছোট্ট ছোট্ট নতুন নতুন ছানাপোনার কালেকশন নিয়ে। আজকে আমার কাছে চলে আসছে, এটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়া। বর্তমানে এদের বয়স হচ্ছে গিয়ে 55 থেকে 60 দিন বয়স। এদের পিন ফেদার সব উঠে গেছে। 3 পিস বাচ্চা আছে, ডিএনএ করা নাই, চাইলে ডিএনএ করে নিতে পারবেন। যার পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরা খুব অ্যাক্টিভ, হ্যাঁ খুব অ্যাক্টিভ। দেখুন, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নামটি হচ্ছে RK Khan aviary BD. আর আমার নিচে নাম্বার থাকবে, সেটা হচ্ছে 017114047। এই তিনটা পাখি যে নেবেন তার জন্য অবশ্যই কিছু থাকবে। আর চাইলে আপনারা একটা একটা করে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। পাখিগুলোর দাম আলোচনা সাপেক্ষে থাকবে। আর এগুলো অবশ্যই দামি পাখি যেহেতু বুঝতেছেন, আর এগুলা আলোচনা সাপেক্ষেই করা উচিত আমি মনে করি। এই জন্য সবাই আমাকে ফোন দিবেন। আমার ফোন নাম্বারটা আমি বলে দিলাম। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অলওয়েজ ওপেন থাকে। আমার নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, 017114047। ভিউয়ার্স, অপেক্ষার পালা শেষ, আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে গিফটের জিনিসগুলো। এই বিড়ালগুলো সব গিফট করবো আপনাদের। ওই যে বলেছিলাম স্বাদ আছে সাধ্য নাই, ঠিক তাদের জন্য। আবার যাদের সাধ্য আছে, অনেকে হয়তো বা চিন্তা করেন টাকা পয়সার ব্যাপার কিনেন না, তাদের জন্য, সবার জন্যই এই বিড়ালগুলো গিফট থাকবে। হ্যাঁ, এই বিড়ালগুলো কিভাবে নেবেন, আমার কাছ থেকে কীভাবে সংগ্রহ করবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি এখন বলে দেব। ভিউয়ার্স, তিনটা অপশন দিব আপনাদেরকে। তিনটা অপশনের মাধ্যমে আমার এখান থেকে এই বিড়ালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তিনটা অপশনের মধ্যে হচ্ছে, প্রথম অপশনটা হচ্ছে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় অপশন হচ্ছে লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমার এইটাকে শেয়ার করবেন। এই তিনটা জিনিস আপনারা সুন্দর মতো করবেন, অবশ্যই আপনার কাছে এই বিড়ালটি চলে যাবে। কমেন্টস করবেন, অবশ্যই 100 বাট 100% কমেন্ট করবেন। যদি কমেন্ট ছাড়া এই বিড়ালগুলো আপনার কাছে যেতে পারবে না, কারণ বিড়ালকে নিতে হলে আপনাদের কমেন্ট করতে হবে। আমি কমেন্টের উপরেই আপনাদের উপর বিড়ালগুলোকে ট্রান্সফার করব। এই কমান্ডগুলোর উপরেই লটারিটা হবে। এই কমান্ড ছাড়া কেউ থাকবেন না। একটা আইডি থেকে একটা কমান্ড করবেন, আর কমান্ড করার সময় অবশ্যই উল্লেখ করে দেবেন আপনি কোন জেলার লোক। অবশ্যই জেলাটা উল্লেখ করতে হবে, কারণ এই বিড়ালগুলা আপনি যখন পাবেন, যেই পাবেন, সে কিন্তু এইখানে নয়, আপনার বাসায় পৌঁছে যাবে এবং বিনা খরচে, আপনাদের একটা টাকাও খরচ হবে না। আমাদের নিজ দায়িত্বে আপনার বাসায় বিড়ালটাকে আমি পৌঁছে দেব। আজকে তারিখটি খেয়াল রাখবেন, আজকে তারিখটি হচ্ছে 5ই ডিসেম্বর। আর এই বিড়ালটা লটারি হবে হচ্ছে গিয়ে আপনার 10ই ডিসেম্বর, ঠিক দুপুরবেলা। আমি দুপুর 2টার পরেই লটারিটা দেব। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি কথাটা, অনেকে পুরো ফুল ভিডিও দেখেন না, না দেখার কারণে অনেক সময় অনেক বিভ্রান্তি তৈরি হয়। তাই আপনাদেরকে সবাইকে বলে দিচ্ছি, আমার চ্যানেলের নামটা হচ্ছে RK Khan Aviary BD. তাই এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন যে তারাও যাতে এই বিড়ালটি নিতে পারে, যারা ইচ্ছুক। আর আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।